রহমান রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে খুব সহজ এবং ঝটপট একটা রেসিপি শেয়ার করবো হলো, সেটা হলো চিকেন অনিয়ন। এটা একটা চাইনিজ রান্না যা আপনি মেহমান বসিয়েও ঝটপটি রান্নাটা করে নিতে পারেন এবং ডাইনিংয়ে নতুন একটা আইটেমও কিন্তু আপনার অ্যাড হবে। এখানে আজকে আপনাদেরকে আমি খুব সহজভাবে অল্প কিছু মাংস দিয়ে আপনাদেরকে জাস্ট বুকের দেড় পিস মাংস দিয়ে আমি সুস্বাদু এই রান্নাটা করে দেখাবো চিকেন অনিয়ন। এখানে আমি দেড় পিস বুকের মাংস নিয়েছি হাড় ছাড়া, এটা তবে এখানে হাড় নেওয়া যাবে না, এখানে বুকের মাংসটা নিলে খুব সহজভাবে রান্না করা যাবে ঝটপট। মাংসটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আবারও বলছি হাড় ছাড়া নেবেন, এতে করে মাংসটা খুব সহজে রান্না হবে। তবে মা মুরগিটা ছোট হলে সবচেয়ে বেস্ট হয় আপনার রান্নাটা তাড়াতাড়ির জন্য। এখানে এক কাপ নিয়েছি হলো পেঁয়াজ কিউব করে নিয়েছি, আপনারা কম বেশি মাংস পরিমাণ বুঝে অ্যাড করতে পারেন। এখন মাংসটার মধ্যে কিছুটা এখানে লবণ অ্যাড করছি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে এখন আমি এখানে তিনের এক ভাগ দিয়েছি এখানে গরম মশলা। তবে আপনার গরম মশলাটা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু ব্রয়লার মুরগি সেজন্য আমি একটু গরম মশলা দিয়েছি। যদিও চাইনিজ রান্নাটা এই গরম মশলা অ্যাড করে না, আমরা যেহেতু বাঙালি একটু মশলাটা একটু ভালো খেতে পছন্দ করি সেজন্য অ্যাড করেছি। চুলা অলরেডি ফ্রাইং প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর মাংসটাকে দিয়ে এখন মাংসটা ভেজে নিচ্ছি। মাংসটাকে বেশি ভাজবো না, চার থেকে পাঁচ মিনিটের মতো মাংসটা ভেজে নেবে। এতে করে মাংসের যে কাঁচা স্মেলটা সেটা চলে যায়, যেহেতু ব্রয়লার মুরগি একটা বাজে একটা স্মেল থাকে সেজন্য ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটি কাঁচামচ মিডলে ফালি করা, দুই চামচ এখানে আমি সয়া সস অ্যাড করছি। লবণটা সে পরিমাণেই দিবেন, কারণ সয়া সস যেহেতু আমরা অ্যাড করবো। সো আবার টমেটো কেচাপ দিয়েছি তিন থেকে চার টেবিল চামচ দিয়ে এখন আমি ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, মিক্স ভেজে নিচ্ছি আর কি। চুলাটাকে হাই ফ্লেমে রেখে চাইনিজ যে কোনো রান্না চুলার ফ্লেমটা কিন্তু বাড়ানো থাকে, এতে করে চাইনিজের যেই খাবার এবং টেস্টটা সেটা ব্যালেন্সটা ঠিক থাকে। স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়েছি, এখানে হাফ চামচ চিনি দিয়েছি, তবে এটা মিষ্টি হবে না, এটার টেস্টটা কিন্তু দারুণ আসবে। এটা দিয়ে আপনার চাইলে পিৎজা তৈরি করে খেতে পারেন, বার্গারও তৈরি করে খেতে পারেন, বেশি করে তৈরি করে রেখে দেবেন, বাচ্চাদের টিফিনে কিন্তু দেওয়া যায়। আমার মাংসটা কিন্তু আস্তে আস্তে মাংসটা এবং পেঁয়াজটা আস্তে আস্তে ভাজা হয়ে যাওয়ার পর সুন্দর একটা স্মেল এবং কালার অলরেডি চলে এসেছে। এটা বেশি করে তৈরি রাখ করে রাখলে বাচ্চাদের সকালের নাস্তা এবং যাদের অফিস আদালত থাকে তাদেরও লাঞ্চ বক্সে বার্গার, পিৎজা এগুলো তৈরি করে দেওয়া যায়, ঝটপট করা যায় এবং স্যান্ডউইচও করতে পারেন। এখানে আমি এখানে প্রায় হাফ কাপের মতন এখানে আমি ক্যাপসিকাম দিয়েছি, এটা ফ্রোজেন করা, উঠানো প্রায় দুই তিন মিনিট আগে আমি দিয়েছি। এটা যেহেতু হতে বেশি একটা সময় লাগবে না, তো আমি আবার প্রায় দুই তিন মিনিট ক্যাপসিকামটা দেওয়ার পর আমি এখানে একটু আবারও ভেজে নিয়েছি। তো আমার কিন্তু হয়ে আসছে ওয়ান চিকেন অনিয়নটা। চলে যাবো সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, এটা সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু চিকেন অনিয়নটা আপনারা রুটি পরোটা পরোটার সাথে বা পুরির সাথেও খেতে পারেন বা লুচির সাথেও, চাইনিজ ফ্রাইড রাইসের সাথেও কিন্তু সার্ভ করা যায়। সবাই ভালো।